ভেঙ্কটেশ আইয়ারের ওই রকম একটা ক্রিটিক্যাল রান চেজার ম্যাচে উনিশ বলে চোদ্দ রান, মানে আমার তো মুখের ভাষা নেই, আমি কি বলবো। সুনীল নারিন দেখ ভাই, সত্যি একটা অনেস্টলি।
সব থেকে বড় কথা তোর মিডিল অর্ডার দেখ, তুই মিডিল অর্ডারে এত প্লেয়ার ভরিয়ে দিয়েছিস, বাট তুই তিরিশ বলে কোনো বাউন্ডারি মারতে পারছিস না। একশো নিরানব্বই রান ইডেনে চেয়ে হয় ইয়ার, এইগুলো মানা যায় না।
দেখো দেখো
আমরা হয়তো লাইভে অনেকেই বলে লাইভে আমরা বড় বড় কথা বলছি, আরে বাবা আমরা তো টাকা পাচ্ছি না তার জন্য না, টাকা তো তারা নিয়েছে, কোনো না কোথাও টাকা নিয়েছে, তারা টাকা নিয়ে পারফর্ম করার চেষ্টা করছে, হচ্ছে না। বাট তিরিশ বলে কোনো বাউন্ডারি নেই, এইটা মানা যায় না। কে কে আর, আমরা কে কে আর কে সাপোর্ট করি, আমরা সবাই কাছ থেকে অনেক দেখেছি, কাছ থেকে ফেরার সময় বাসে লোকে মোবাইল চালিয়ে দেখছে, খেলা দেখছে, নিজের তো সময়টা তো দিচ্ছে। আর সারা এরকম খেলা ডিজার্ভ করে না, হারো হারো লড়ে হারো, ঠিক আছে, এরকম ভাবে হারা যে একশো নিরানব্বই রান চেস হচ্ছে না, তুমি একদম মানে একশো উনপঞ্চাশ ইডেন গার্ডেন, এদিকে আমরা বলছি ভাই কিউরেটারের দোষ, এদিকে আমরা বলছি ভাই স্পিন চাইছি, আরে স্পিন তুমি।
ফাইট করে হারো, হ্যাঁ একদম ঠিক।